নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটু বেরিয়ে পড়লাম, রেডি হয়ে যাচ্ছি বড় মায়ের কাছে। তো এই যে পুরো রেডি হয়ে গেছি আর যাচ্ছি, আমরা অনেকেই যাচ্ছি, বাড়ির মানে কিছু সবাই মিলে যাচ্ছি, সবাই নয় কিছু জন মিলে যাচ্ছি। তো যাই হোক, আজকে সারাটা দিন কী করবো না করবো সবই একটু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এখান থেকে শুরু করে দিলাম, কেউ স্কিপ করবেন না, সাথে থাকবেন, দেখতে থাকবেন। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই যে কিছু এসছে, কিছু এখনো আসছে। আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, স্টেশন চলে এসেছি, সব ট্রেনও যাচ্ছে। আমরা যাব নৈহাটি।
The next station is
station নেমে গেছি নৈহাটি, এবার যাচ্ছি। মায়ের ডালা কিনে নিয়েছি। কি জয় বড় মা। এটাও দিতে হয়, এটা ভালো হলো না, ওটাই ঠিক ছিল। চলো, ওইটা একসাথে একসাথে হয়ে গেছে, দশ টাকা দিয়ে দিলাম তো। দশ, চলো।
ওই ওকে পড়ি, আর কেউ আর কাউকে সব পড়িয়েছে।
না তা ভাগ করে নাও, তোমাদের দশ টাকা দেওয়া হয়েছে তো, ভাগ করে নিয়ে নাও। তো মায়ের ডালা নিয়ে নিয়েছি, এবার তো আমরা দুই আড়াই থেকে তিন ঘন্টা হয়ে গেছে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এখনো প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগবে। এখন এই যে গঙ্গা, এই যে মা গঙ্গার পাশ দিয়ে, জয় মা গঙ্গা, মা গঙ্গার পাশ দিয়ে চলে আসলাম। বল লাইনে দাঁড়িয়ে কেমন লাগছে বল?
হেবি ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এত ভালো লাগছে যে বলে বোঝানো যাবে না কাউকে।
হ্যাঁ, এত সুন্দর লাইনে দাঁড়াতে বলো।
হ্যাঁ, সব থেকে ভালো লাগছে লক্ষ্মীর। লক্ষ্মী বল, তোর কেমন লাগছে?
ফাটাফাটি।
আর কিছু বলার নেই। অবশেষে মায়ের মন্দিরের কাছাকাছি চলে আসলাম। প্রচুর লাইন, মানে সেই বারোটা থেকে লাইন দিয়েছি, এখন চারটে বাজে। ও
এসছেন সুবীর কুমার দেব, বেলঘরিয়া থেকে এসছেন সুবীর কুমার দেব, আপনার বাড়ির লোক মন্দিরের গেটের সামনে অপেক্ষা করছে। বেলঘরিয়া থেকে এসছেন সুবীর কুমার দেব, আপনার বাড়ির লোক মন্দিরের গেটের সামনে অপেক্ষা করছে।
জয় বড় মা। এবার মন্দিরের ভিতরে ঢুকছি, চলো। জয় বড় মা, প্রণাম করো, প্রণাম করে চলো। লাইন লাইন এর ভিতরে, মন্দিরের ভিতরে ঢুকেও লাইন, এখনো কত পা ঘুরতে হবে। এই দিক দিয়ে ঘুরে ওইদিকে, ওই দিক দিয়ে ঘুরে এইদিকে, আবার ঘুরছি, আবার ঘুরছি। এখনো এরকম ঘুরতে হবে। কটা ঘুরতে হবে? পাঁচটা ছটা ঘুরতে হবে মনে হয়। এক পাঁচটা কি ছটা ঘুরতে হবে। ঢুকে গেলাম মন্দিরের ভিতরে। সবাই পরপর থাকিস।
ভেতর দিকে সামনে গুলো ঢুকে যান, সামনে গুলো ঢুকে যান।
তো এবার মায়ের মায়ের মন্দিরে ঢুকে গেছি।
শেষে অনেক কষ্ট করে পুজো কমপ্লিট হলো। ওই যে ওই যে বড় মায়ের এ, ওখান দিয়ে ঢুকতে হচ্ছে। তো প্রচন্ড লাইন আজকে, আমরা চার থেকে পাঁচ ঘন্টা, মানে সেই বারোটা থেকে এখন পাঁচটা বেজে গেছে আমরা লাইনে দাঁড়িয়েছি। তাহলে বলুন আজকে কি পরিমাণে লাইন। আমি আগেও একবার এসেছি কিন্তু এত লাইন কোনোদিন হয়নি, আজকে ফার্স্ট টাইম এতটা লাইন। তো যাই হোক, অবশেষে পুজোটা দেওয়া সবে কমপ্লিট। তো এবার একটু ঘুরবো ফিরবো, কিছু খাবো, তারপরে বাড়িতে যাব। তো বন্ধুরা অবশেষে বাড়িতে ফিরলাম। আর আজকে প্রচণ্ড কষ্ট হয়েছে, মানে আমি এর আগেও একবার গিয়েছিলাম বড় মায়ের মন্দিরে, কিন্তু এত ভিড় হয়নি। এবার যে এত ভিড় হয়েছে, এরকম ভিড় মানে সত্যি আমার লাইফে প্রথমবার যে এত ভিড়, মানে এতটা লাইন। পুজোর জায়গায় সব জায়গায় লাইন থাকে, কিন্তু এটা একটা স্টিম লেভেলের লাইন, মানে কি সবার মুখে একই কথা, লাইন, লাইনে যে দাঁড়াবো সে লাইন খুঁজে পাচ্ছি না। মানে লাইনে দাঁড়ানোর জন্য লাইন খুঁজতে গিয়ে আমাদের এক ঘন্টা কেটে গেছে, মানে এতটাই লাইন পড়েছে, মানে কি বলবো আর বলে বোঝাতে পারবো না যে এতটা লাইন পড়েছে আজকে। আর এতক্ষণ লাইনে দাঁড়িয়ে আজকে প্রচন্ড কষ্ট হয়ে গেছে আমাদের, মানে মানে এত কষ্ট হয়েছে যে কি বলবো, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি আমি। কি হয়েছে কিটক্যাট? কিটক্যাট দেখুন কথা বলতে দেবেন না। কি হয়েছে পাপা? কি কি তো যাই হোক, আজকে বাড়িতে চলে আসলাম। আর সারাদিন তো কিচ্ছু খাইনি, তো ওখান থেকে মানে সেরকম কিছু ভালো ওখানে খাবার পাইনি, তো তাই জন্য আবার একটু আমাদের ব্যারাকপুরেই নেমে ধোসা টোসা খেয়ে তারপরে এই বাড়িতে আসলাম। তো এখন এই হ্যাঁ, বাড়িতে এসেছি, এবার ভিডিওটা শেষ করব। আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তাই তো মাম্মা, তুমি টায়ার্ড হয়েছো? আর এই যে পঞ্চাশ টাকা দিয়ে এই যে ছাতার ছাতার মাথা কিনেছে, খুব বাজে এটা মুখোশ, কেউ কেনে? ওই পঞ্চাশ টাকা দাম নিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর তাহলে সবাই একবার বলুন জয় বড় মা, জয় বড় মা। তো tata, bye bye, good night.